আজকে উভয় পক্ষই ভালো খেলছেন, অত্যন্ত সুন্দর খেলা দেখিয়েছেন আপনারা। এই বয়সে যে আপনারা এত সুন্দর খেলতে পারেন, এটা আমরা দর্শক বৃন্দ আছেন আপনি পেয়ে গেছি।
আমাদের কালিয়াকৈর উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব কাউসার আহমদ সাহেবকে আজকের এই খেলার পুরস্কার বিতরণী দেওয়ার জন্য এবং দু চারটি কথা বলার জন্য আমি তাকে বিনীত অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর একটা আবেদন করি, সেটা হচ্ছে আমরা যেহেতু নিয়মিত খেলি, তাহলে প্রত্যেক শনিবার করে আমরা এখানে একটা করে ফুটবল ম্যাচ খেলি। আপনারা কি বলেন?
হ্যাঁ ঠিক আছে স্যার, আছে আছে।
এই এলাকার যারা আপনারা আছেন, যেহেতু সবাই খেলে, তাই না কাকা? সিনিয়ররা আমরা একটু খেলা টেলা দেখলাম। আপনারা প্রত্যেক শনিবার এখানে খেলার আয়োজন করবেন, সব ক্লাব মিলে আমরা নিয়মিত ইনশাল্লাহ যারা ফ্রি থাকি আমরা চলে আসবো, কোনো কাজ না থাকলে বিকেল বেলা। এই হচ্ছে কথা। আর হচ্ছে আর মানে গুরুত্বপূর্ণ একটা অনুরোধ, সেটা হচ্ছে আমরা জেনে শুনে কেউ কোনো ধরনের কোনো মাদকের সাথে সংযুক্ত না হই। আমরা একটা মেসেজ দেওয়ার চেষ্টা করছি আজকের এই খেলার মাধ্যমে। আর আপনাদের এলাকাটা বন বেষ্টিত একটা এলাকা, ইচ্ছাকৃতভাবে কারোর দ্বারা যাতে কোনো বনের ক্ষতি না হয় এবং পরিবেশের দূষণ না হয়, আপনাদের প্রতি আমাদের পক্ষ থেকে একটা অনুরোধ থাকবে এটা। আর এটা আমরা উদযাপন করবো খেলার মাধ্যমে, সবাই খেলার মাঠে থাকবো, কোনো দুষ্টামি কাজে যাবো না, এটা হচ্ছে কথা। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসলে ম্যাচটা আসলে জিতেছে ওই যারা শেষের হাফে খুব সিরিয়াসলি খেলছে আর কি, এত সিরিয়াসলি কেউ খেলে, আমরা তো মজা করছি আর কি।
ভালো খেলছে, ভালো খেলছে।
আর আজকের ম্যান অফ the match হচ্ছে আমাদের গোলকিপার, আমাদের ওই যে মুকলেশ ভাই, এটা আমরা ঘোষণা দিয়ে দিলাম।
মুখলেস ভাই আসেন, মুখলেস ভাই কো, হ্যাঁ মুখলেস ভাই কো, আসেন আসেন আসেন।
মানে আপনি না থাকলে আমাদের এই লাল, আপনি না থাকলে লাল জার্সি 4-5টা গোল দিয়ে দিত।
ভালো খেলছে, না ভালো খেলছে, ভালো খেলছে
আর উনি আরেকটু যদি বল আমাদের দিত সরল মনে, তাহলে গোল দুই তিনটা হইতো। খালি নিজে নিজে বল নিয়ে বসে থাকে, একটু কারিগরি কম করে বল দিলে আরো গোল দিয়ে একটা হইতো আর কি।
আকরাম ভাই।
আচ্ছা যাই হোক, তো আমরা আগামী শনিবার আবার দেখা হবে আমাদের। হ্যাঁ, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ পুরস্কার দিয়ে দেন, বৃষ্টি পড়তেছে।
আমাদের আজকের এই ম্যান অফ the match যে খেলোয়াড় হয়েছেন মোখলেসুর রহমানকে তার পুরস্কার নেওয়ার জন্য প্রথমে করতেছি,
না না না, runners up, runners up, runners up.
মাধ্যমে পুরস্কার দিয়েছি। আচ্ছা,
Masud ভাই, মাসুদ ভাই গো, মাসুদ ভাই গো, মাসুদ ভাই, মাসুদ ভাই লাগবো, মাসুদ ভাই লাগবো।
এখন আমাদের আজকের খেলা যারা রানার্স আপ আমাদের সফিপুর আনসার একাডেমি সেলিব্রিটি টিমের অধিনায়ক মাসুদ ভাই, মাসুদ রানাকে অধিনায়ক মাসুদ রানা সহকারে আমাদের আজকের এই
ওই যে মাসুদ ভাই গো, মাসুদ ভাই এদিকে, মাসুদ ভাই এদিকে, ওইদিকে যান মাসুদ ভাই, ওইদিকে যান, ওইদিকে যান, ওইদিকে যান। হ্যাঁ মাসুদ ভাই ঠিক আছে।
যারা এখন
মাসুদ ভাই ভালো খেলছে, মাসুদ ভাই ভালো খেলছে, মাসুদ ভাই ভালো খেলছে,
আমাদের টিম ম্যানেজারের কাছ থেকে রানার্স আপ কাপটি তুলে নিচ্ছেন আমাদের সফিপুর সেলিব্রিটি একাদশের অধিনায়ক সহ তারা সকল খেলাবৃন্দ, আমাদের মাসুদ, ফিরোজ, মিন্টু সহ যারা আছে সকলকে আমরা করতালির মাধ্যমে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি।
খুব ভালো খেলছেন আপনারা, ভালো লাগছে আপনাদের খেলা।
অনেক সুন্দর খেলছে।
হ্যাঁ মাসুদ ভাইয়ের খুব ভালো, খুব খেলা ভালো হয়েছে। হ্যাঁ এবার
সেই সাথে এখন আমাদের আজকের এই বিজয়ী টিম আমাদের সিনাবহ একাদশ সেলিব্রিটি আমাদের না যেহেতু
এটা স্যার নিব,
আমাদের টিমু সাহেব আমাদের এই সেনাবাদ সেলিব্রিটি একাদশের একজন খেলোয়াড় এবং তিনি আমাদেরকে পুরস্কার বিতরণ করছেন।
ঠিক আছে স্যার, ভালো খেলছেন আপনি, খুব ভালো খেলছেন স্যার। এইবার এবার
আমাদের সিনেমা টিমের অধিনায়ক আমাদের টিমু সাহেব, আবার তিনি একটি গোলও করছেন।
আর একটু একটু বেদবি করি, আপনি মনে হয় সামনে গেলে কাপটা সুন্দর দেখা যাচ্ছে।
না স্যার, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। এই যে আমি আছি।
আর একটু একটু প্লিজ সামনে যান স্যার।
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ। বৃষ্টি পড়তেছে, বৃষ্টি পড়তেছে, আবার দেখা হবে।